আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের আমতৈল এলাকায়। আমরা অবস্থান করছি মসব্বির আলীর ছেলে তানজিম। তানজিমের বয়স এখন প্রায় বিশ চুই চুই বয়স। এই বয়সে যার কলম খাতা নিয়ে যে পড়ালেখা করার জন্য সর্বদা চলাফেরার কথা, স্বাভাবিকভাবে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার কথা ছিল, সেই তানজিম কিন্তু আজ একটি আপনারা যে শিকল দেখতে পাচ্ছেন, আমরা রশি, সেই রশি দিয়ে বাঁধা। সে কখন কোথায় ছুটে যাবে তার জন্য তার পরিবার, তার মা এবং বাবা তাকে বেঁধে রেখেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তানজিম ছোটবেলা থেকেই একটু ভালো ছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথেই সে কিন্তু মানসিক রোগে আক্রান্ত হয় এবং পরিবারের অসচ্ছলতার কারণে কিন্তু তার চিকিৎসা তেমন ভাবে করানো সম্ভব হয়নি। চলুন আমরা বিস্তারিত জানবো। তানজিমের যিনি বাবা রয়েছেন এই এলাকার মসব্বির আলী, আমরা ওনার সাথে কথা বলবো। কতদিন ধরে তানজিমের এই যে রোগ, এই বিরল রোগটা?
হ্যাঁ, তার আপনার
বয়স বয়স হয়ে
বিশ বছরের জড়িত
ওলা অবস্থা।
ছোট যাতে আপনার ওই পানি পড়ছে তিনবার, পানি খাইছে না। যত সময় গেছে ও মাথা ইয়ে গেছে না, আগে আগে মারতে গেছে কিছু মারত।
তুমি কইলাও
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু তানজিমের বাবা মসব্বির আলীর সাথে কথা বলছি, বয়োজ্যেষ্ঠ। ওনার কিন্তু উনিও শারীরিকভাবে অসুস্থ, কথা ঠিক ঠিক মতো কথা বলতে পারছেন না। আমরা ওনার সহধর্মিণী তানজিমের মার কাছ থেকে আমরা জানতে চাইব দীর্ঘদিন ধরে, কতদিন ধরে তানজিল এভাবে শিকল দিয়ে বন্দি, আমরা জানতে চাইব। তানজিম যে শিকল দিয়ে বন্দি এবং কিছু বললেই শুধু তার হাতে কামড়াচ্ছে, এই রোগটায় কতদিন ধরে আক্রান্ত?
বিশ বছর, বিশ বছর ধরিয়া, যে বিশ বছর ধরিয়া ওই অবস্থা আছে, জিঞ্জুতি বান্ধা রসিদি রসিদি জন্মগত ভাবে তিনবার গেছে, চিকিৎসা করছি তিনবার, সিলেট গেছি, আপনার কোনো ইয়ে পাইছি না।
বিশ বছর ধরে। এটা এটা কি জন্মগতভাবে? আপনারা কি চিকিৎসা করিয়েছিলেন? হুম হুম
এর মাঝে এর মাঝে আপনার মোল্লা দেখাইছি, আপনার মোল্লা দেখাইয়া কোনো কোনো সাইট পাইছি না।
চিকিৎসকরা কি বললেন? তো চিকিৎসকরা কি বলছেন, এই রোগের নামটা কি রোগ দিয়েছিলেন?
মাত কইছে, মাত কথা ঠিক হইব, আপনার সমস্যা এগো জন্মত ইয়ে হয়ে গেছে গিয়া, রক্ত লগে জয়েন্ট হয়ে গেছে গিয়া, এগো কমতে দিলং কইব রক্ত লগে মাথার সমস্যা।
আমরা দেখতে পাচ্ছি অনেকটাই প্রতিবন্ধীর মতো সে আচরণ করছে। প্রতিবন্ধী কোনো ভাতা আপনারা কি তার নামে এখন পর্যন্ত কোনো প্রতিবন্ধী কার্ড বা এরকম ভাবে কিছু হয়েছে কি তৈরি?
হইছে, হইছে আপনার হইছে, টাকা পাইছি পাইছি মা তিন মাস পরে পরে তিন মাস পরে পরে পাইছি। এখন আর ভালো, এখন এই তিন মাস ধরে টাকা আইছে না। রোজা রোজা ঈদও পাইছিলাম আর।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যে মানসিক প্রতিবন্ধী তানজিমের পরিবারের সাথে। তার ঠিকানা হচ্ছে কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের আমতল এলাকায়। সে ছোট থাকতে থেকেই কিন্তু একটু একটু করে সে প্রথমে তার অবস্থানটা ভালো ছিল, পরবর্তীতে সে এই যে রোগ, বিরল রোগ, সেই রোগে কিন্তু আক্রান্ত হয়েছে এবং কি তাকে তার পরিবার সাধ্য অনুযায়ী তারা কিন্তু চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। শেষ পর্যন্ত টাকার অভাবে তারা চিকিৎসা চালিয়ে যেতে পারছেন না। এই বলে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।